জয় বড় মা।
নৈহাটির বড় মা, বিশ্বজোড়া তার যে নাম জয় বড় মার জয়। বিশ্বজোড়া তার যে নাম জয় বড় মার জয়। বড় মা শুধু নৈহাটির নয়।
So hey guys, welcome back to our channel. তো আজকে সকাল সকাল একটু স্নান টান করে নিয়েছি, because কোথায় যাচ্ছি সেটা তোমার থাম্বনেল টাইটেল দেখে তো অলরেডি বুঝে গেছো। তো এখন বর্তমানে রয়েছে বিশালদের বাড়িতে, আমার বেস্ট ফ্রেন্ডের বাড়িতে। ওর বাড়িতে অনেকদিন পরে আসা হলো। তো কাল আগের ভিডিওতে দেখেছো ওর বাড়িতে, মানে লাস্ট ওর সঙ্গে এই কথা বলতে বলতে ভিডিওটা এন্ড করে দিয়েছিলাম। তো চলো আজকে আমরা কোথায় যাবো, নৈহাটিতে আছি। আর নৈহাটিতে আসলে কোথায় যাওয়াটা বাধ্যতামূলক সেটা তোমরা অবশ্যই জানো, বড়মার কাছে। হ্যাঁ, আজকে বড়মার কাছে যাবো, দেখি ইচ্ছা তো আছে মায়ের কাছে যাওয়ার, মায়ের দর্শন করার। তো দেখি ভাগ্য দরকার আছে তার জন্য, তাই না? তো স্নান টান করে নিয়েছি ফ্রেশ হয়ে। তো চলো এখন আমরা বেরিয়ে পড়বো। বিশাল দিকে স্নান করতে গেছে, স্নান করে আসবে, তারপর আমরা বেরিয়ে পড়বো। চলো।
লাইন
সো আমরা বেরিয়ে পড়েছি বড়মার উদ্দেশ্যে নৈহাটি থেকে, মানে বিশালের বাড়ি থেকে, গৌরবীর থেকে।
একদম।
জয় বড়মা।
জয় বড় মা, জয় বড় মা।
তো আমরা ফাইনালি চলে এসেছি বড়মার এখানে থেকে মন্দির, এই যে মন্দির, আর মন্দিরের বাইরে দাঁড়িয়ে আছি।
মালা টালা পেয়ে যাবে দাদা, আমাদের এখানে পেয়ে যাবে দাদা।
তো তো মালা কত করে? হ্যাঁ,
মালা আছে ছোটো মালা, এই আছে পনেরো টাকা, তারপরে এই আছে চল্লিশ টাকা, তার বড় আছে এই ষাট টাকা।
এই চল্লিশ টাকার একটা দাও।
ঠিক আছে ভাই, ফুল নিয়ে নিয়েছে।
ধর। গাইস ফুল নিয়ে চলে যাচ্ছিলাম, টাকা দেওয়ার কথাই খেয়াল ছিল না। আরে মা, মানে মায়ের কাছে মনটা রয়েছে তো, তাহলে ভুল করলে হবে। টাকা না দিয়ে চলে যাচ্ছিলাম আর কি, সরি তার জন্য। তো নৈহাটিতে চলে এসেছি বড়মার কাছে। বড়মার কাছে এসে শুনেছি যে বড়মার কাছে মন থেকে কেউ যদি কিছু চায় তো সেটা কিন্তু পাবে। আর তারপরে আজকে বেসিক্যালি রিয়ার জন্য এসেছি পুজোটা দিতে। ওর শরীরটা প্রচণ্ড খারাপ, তোমরা দেখেছো অনেকগুলো প্রবলেম হয়ে গেছে, তো সেগুলো আশা করি ঠিক হয়ে যাবে, কিন্তু তাড়াতাড়ি ঠিক হয় সেই জন্য আমি চলে এসেছি বড়মার কাছে নৈহাটিতে। আর এখানে শুনেছি মানে মন থেকে যদি কিছু চাওয়া হয় সেটা অবশ্যই পাবে। তো দেখি আজকে মায়ের কাছে ওর জন্য একটু পুজোটা দিয়ে দিই। এই যে রিয়াকে কল করে নিয়েছি, ভিডিও কল করে নিয়েছি, যাচ্ছি আমরা, লাইন আছে লাইনে। তো গাইস এখন যাচ্ছি, লাইনে দাঁড়িয়ে রয়েছি। এই যে সবাই লাইনে, এখানে লাইন, আর লাইনে আমরা দাঁড়িয়ে পড়েছি। আজকে ভিড়টা খুব কম আছে, আর দুদিন পরে একটা প্রোগ্রামও রয়েছে বড়মার। কি প্রোগ্রাম আছে ভাই? সাত তারিখে অন্নপুর রয়েছে সাত তারিখে।
অন্নকূট আছে, অন্নকূট।
তো এই যে ওকে ভিডিও কল করে নিয়েছি, দাঁড়াও যাচ্ছি আমরা, ঠিক আছে? দাঁড়াও পুজোটা দিয়ে দিই।
তো ফাইনালি মায়ের পুজো দেওয়া কমপ্লিট, ঠিক আছে? জাস্ট এক সেকেন্ড লাগলো পুজো দিতে। আর এখান থেকে মায়ের টেকা পরে নেবো, জাস্ট মায়ের জন্য রেখে দিই, সবাই যে যার মতো পরে নিচ্ছে। বিশাল গেছে ওখান থেকে পরিয়ে দেবে, দেখতে পাচ্ছ। খুব তাড়াতাড়ি হয়ে গেল, মানে ভিড় নেই একদমই, মানে গরমের জন্য হয়তো লোকজন কম এসছে। কাল পরশু দিনকে আবার একটা অনুষ্ঠান রয়েছে এখানে সাত তারিখে, জানি না ভিডিও তোমরা কবে দেখতে পাচ্ছ। বিশাল জয় জয় বড় মা।
জয় বড় মা।
তো ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল ওখান থেকে। আর তোমাদের দিদিভাইকে ভিডিও কলে দেখালাম, ও মানে ভিডিও কলে ছিল, কেননা এখানে ভিডিও করার নিষেধ, তো ভিডিও করে পাঠানো যাবে না। তো ওর জন্যই পুজো দিতে এসেছিলাম, তার জন্য ওকে ভিডিও করে দেখালাম, মানে ভিডিও কলে দেখালাম হলো। আর এখন আমরা এখান থেকে চলে যাবো। মানে খুব মানে কপালটা ভালো, আজকে রবিবার, তবুও কোনো ভিড় নেই। দেখো পুরো ফাঁকা, মানে একদমই লাইন নেই। মনে হয় গরমের জন্য হয়তো, বা অথবা বিকালে লাইন হতে পারে। তো আমরা মায়ের কাছ থেকে ঘুরে আসলাম, বড় মার মায়ের কাছ থেকে। তারপরে আমরা কোথায় চলে এসেছি বিশাল?
ব্রহ্মময়ী কালীবাড়ি, যেটা হচ্ছে বড় মায়ের আদি বাড়ি, ঠিক আছে,
আর এইখান থেকে গঙ্গার ভিউটা খুব সুন্দর লাগে দেখতে, সেজন্য চলে আসলাম। আর প্রচন্ড গরমের মধ্যে ওই জন্য এখানে চলে এসেছি। তো চলো, এই যে ব্রহ্মমায়ী কালীবাড়ি মায়ের মন্দির, তো আমরা ভিতরে ঢুকি।
কালীবাড়ি।
তো ব্যাপারটা হচ্ছে আমরা একদম পুরো ব্রহ্মমায়ী মায়ের যে মন্দিরটা আদি বাড়ি, সেখানে চলে এসেছি। আর এইখানে একদম পুরো গঙ্গার ভিউটা জাস্ট এখান থেকে অসাধারণ, মানে জাস্ট গঙ্গার হাওয়াটা পাবে তোমরা এখানে। এইখানে তোমরা আসলে ভিডিও করতে পারবে, ঠিক আছে? এই যে মায়ের, চলো মায়ের একটু মূর্তিটা তোমাদের দেখাই। আর তার আগে এদিকে দেখো গঙ্গা, ও হো হো, এই গরমের সময় গঙ্গার হাওয়াটা কিন্তু জাস্ট একটা অপূর্ব লাগে, ঠিক আছে, জাস্ট ফিল করতে। তো আমরা এখানে গঙ্গার হাওয়া তোমরা পাবে। এখানে রৌদ্র আছে কিন্তু অতটা তেজ নেই আজকে রৌদ্রের।
আইসক্রিম নিচে বল।
হ্যাঁ, তেজটা হবে মানে একটু হবে একটু পরে।
হুম।
দেখতে পাচ্ছ জাস্ট এদিকে লঞ্চ ফঞ্চ চলছে, গঙ্গা ঘাট। আর এখানে শৌচালয় ফৌচালয় সবকিছুই রয়েছে, তোমরা এখানে পুজো দিতে আসতে পারো। তো চলো আমরা ভিতরে গিয়ে একটু ভিডিও করে নিই। তো বড়মার কাছ থেকে পুজো দিয়ে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপরে চলে এসেছি একটু জুডিওতে। তো এখানে গিয়ে কিছু জুতো কিছু প্যান্ট নেওয়ার দরকার আছে, দেখি সেই জুতোটা এসছে কিনা। আগের বার এসে পাইনি, দেখি জুতোটা যদি পেয়ে যাই তো ভালো কথা। চলো জুতোটা নেবো আর কি।
তুমি নিয়ে এসে আমাকেই বাদ দিয়ে দিই।
এই যে আমার বান্ধবী ললিতা, ঠিক আছে, চেনো তোমরা? Hi hi guys. তো ব্যাপারটা হচ্ছে জুতোটা এখন যাবো, উপরে রয়েছে জুতো ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে গিয়ে জুতোগুলো দেখি পাই কিনা। চলো, যারা জুডিওর আপডেট চাও, দেখো জুডিওতে নতুন নতুন শুজ এসছে, মানে নতুন নতুন ডিজাইনের। এই শুজগুলো খুব ভালো, আটশো টাকার মধ্যে ভালো ভালো শুজ এসছে নতুন নতুন ডিজাইনের। আর এখান থেকে সানরাইজটা পাচ্ছি, ও হো হো, এই দেখো নতুন নতুন কানেকশন এসছে জুডিওতে।
মানে আমি জুডিও থেকে এই একটা নেওয়া হয়েছিল একটা বন্ধুর জন্য, এই নৈহাটি থেকে নেওয়া হয়েছিল। তো বেশ ভালো ভালো কালেকশন এসেছে জুডিওতে। এই শার্টগুলো দেখো কতটা সুন্দর, এই শার্টগুলো নিতে পারো তোমরা দুশো নিরানব্বই টাকা করে, খুব সুন্দর শার্ট। গাইস এই দেখো বান্ধবী ললিতা, আরে যে বন্ধু তমাল। সো আমরা চলে এসেছিলাম বড়মার এখানে পার করে একটু ঘাটের এখানে। এখানে লাগছে ভক্তি শ্রদ্ধা আবেগের একশো, ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো এখানে আমরা চলে এসেছিলাম। আর এখানে দেখতে পাবো আমাদের মডেল, এই যে মডেল,
নৈহাটি চলে এসছি।
আর এই যে
ভাই গলায় লাগছে চিৎকার করতে গেলে।
সো গাইজ আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা মনের কামনা বাসনা যা কিছু আছে সবকিছু নিয়ে বড় মায়ের কাছে আসতে পারো। আর বড় মায়ের কাছে আসলে অবশ্যই তোমাদের মনের কামনা বাসনা যদি সঠিকভাবে চেয়ে থাকো তো অবশ্যই পূরণ হবে। তো আজকের মতো এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বড় মার ভক্ত হয়ে থাকলে অবশ্যই জয় বড় মা কমেন্টে লিখো। Tata, bye bye, love you guys. খুব তাড়াতাড়ি সুন্দর সুন্দর ভিডিও আসছে তোমাদের জন্য। টাটা।